ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
আমরা স্পষ্ট উচ্চারণ করছি, আমরা 5ই আগস্ট অর্জন করেছি, সেই বিজয়কে আমরা ধরে রাখবই। ভারত আসুক, মোদি আসুক, দিল্লি আসুক, মমতা আসুক, সবাইকে রুখে দিবই দিব। হাসিনা এবং হাসিনার কোন বন্ধুকে বাংলাদেশে ঠাঁই দেওয়া হবে না, হবে না, হবে না। সমাপনী বক্তব্য দিবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল। সমাপনী বক্তব্য দিচ্ছেন আরিফ সোহেল।
দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা,
জনতা,
জনতার
direct action, direct action.
সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে মহান বিজয় দিবস, 24-এর মহান বিজয় দিবস 16 সেপ্টেম্বর উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত র্যালিতে যারা অনেক কষ্ট স্বীকার করে অংশগ্রহণ করেছেন, সকলকে আমাদের পক্ষ থেকে জানাচ্ছি প্রাণ ঢালা আন্তরিক ও বিপ্লবী শুভেচ্ছা। স্বাধীনতা সংগ্রামকে দীর্ঘ 53 বছর আওয়ামী ফ্যাসিবাদী শক্তি তাদের দলীয় ন্যারেটিভে কুক্ষিগত করে রেখেছিল। আমরা দেখেছি ৭১-এ যখন মুক্তি সংগ্রামের প্রেক্ষাপট রচিত হচ্ছে, যখন সারা বাংলাদেশের শ্রমিক, কৃষক, ছাত্র জনতা মুক্তি সংগ্রামের মাধ্যমে স্বাধীন দেশ তৈরির প্রস্তুতি নিচ্ছে, তখন একটি রাজনৈতিক দলের নেতা বারবার আলোচনায় যাচ্ছেন, আলোচনা করছেন, সমঝোতার চেষ্টা করছেন। যখন তিনি তার গাড়ি নিয়ে ইয়াহিয়ার সাথে আলোচনা করতে যান, তার গাড়ির পতাকায় স্বাধীন বাংলাদেশের পতাকা যখন ছাত্র নেতারা লাগিয়ে দিতে যায়, তিনি জিভ কেটে বলেছিলেন, না না না। যিনি প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, যার দলের নেতারা পার্লামেন্টারি পলিটিক্স করেছে, ক্ষমতা চেয়েছে, এমপি মন্ত্রী হতে চেয়েছে, জনগণের আন্দোলন সংগ্রামের মুখে তারা তখন বাধ্য হয়েছেন স্বাধীনতার কথা মুখে উচ্চারণ করতে। আমরা দেখেছি যখন মুক্তি সংগ্রাম শুরু হয়, সারা দেশের ক্যান্টনমেন্ট গুলো থেকে বীর বাঙালি এবং পুরো বাংলাদেশের জনগোষ্ঠীর সামরিক অফিসাররা, সৈনিকেরা ক্যান্টনমেন্টের অর্গল ভেঙে বিদ্রোহ করে বের হয়ে এসেছেন। শ্রমিক, কৃষক, ছাত্র জনতা একের পর এক অস্ত্র হাতে তুলে নিয়েছেন। তখন এই গোষ্ঠীটির লেজ গুটিয়ে একটি বিশেষ দেশে পালিয়ে গিয়েছিল।
কেউ তাদের মধ্যে কেউ নেতৃত্ব দেওয়ার জন্য এখানে ছিল না। সেখানে থেকে তারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দাবি করেছে। বাংলাদেশের মানুষ বিশ্বাস করতে ভালোবাসে, বাংলাদেশের মানুষ তাদের বিশ্বাস করেছিল, তারা দেশে ফিরে এসেছে। দেশে যারা মুক্তিযুদ্ধ করেছিল, ন্যাপ সহ, বামপন্থী সহ বিভিন্ন পন্থী দলগুলো, মাওলানা ভাসানীর দল সহ সকল দল মত এক হয়ে যেখানে নেতৃত্ব দিয়ে যুদ্ধ করেছে, সেই যুদ্ধ তারা নিজেরা বলল আমরা আমাদের মতো সংবিধান ঘোষণা দিব। তারা তাদের মতো সংবিধান ঘোষণা দিল। ৭১ এপ্রিলে বলা হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের জন্য মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছেন। তারা হঠাৎ করে কোত্থেকে প্রেসক্রিপশনে, বিদেশি প্রেসক্রিপশনে ৭২-এর সংবিধান রচনা করে সারা দেশের মানুষের উপর জগদ্দল পাথর চাপিয়ে দেওয়া দিল। এই ৭২ সংবিধানের সকল ক্ষমতা কেন্দ্রীভূত করা হলো প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের হাতে। সেখানে সকল ক্ষমতা কেন্দ্রীভূত করা হলো এক ব্যক্তির হাতে। পরবর্তীতে এই ধরনের ভান অভিনয়কেও ছুঁড়ে ফেলে দিয়ে ৭৫-এর বাকশাল কায়েম করে বাংলাদেশে গণতন্ত্রকে কবর দেওয়া হলো, জনগণের আকাঙ্ক্ষাকে কবর দেওয়া হলো। বাংলাদেশের মানুষের বিশ্বাসঘাতকতা ভুলে নাই। ৭২ থেকে ৭৫ অসংখ্য মুক্তিযোদ্ধা বাংলাদেশে বিদেশি আগ্রাসনের প্রতিবাদ করতে গিয়ে, প্রতিরোধ গড়ে তুলতে গিয়ে নিহত হয়েছে এই বাকশালী ফ্যাসিস্ট মুজিববাদীদের হাতে। এই মুক্তিযোদ্ধারা কি মুক্তিযোদ্ধা না? আমরা জানি সারা দেশে, সারা বিশ্বে বারবার বিভিন্ন জাতি তাদের মুক্তি সংগ্রাম করেছে। ভিয়েতনামে তারা ফ্রান্সের সাথে যুদ্ধ করেছে, পরে আমেরিকার সাথে যুদ্ধ করেছে। একটি জাতির মুক্তি সংগ্রাম শুধুমাত্র একটি যুদ্ধে সমাপ্ত হয় এরকম কোনো কথা নাই। বাংলাদেশে ৭১-এর পরে আমরা দেখেছি বাংলাদেশের নদীগুলো কিভাবে শুকিয়ে মেরে ফেলা হয়েছে, বাংলাদেশের নদীগুলোতে একের পর এক কিভাবে বাঁধ দেওয়া হয়েছে, কিভাবে এখানে প্রোডাক্ট ডাম্পিং করা হয়েছে, কিভাবে এখানে সীমান্তকে অনিরাপদ করে তোলা হয়েছে, বাংলাদেশের সার্বভৌমত্ব হস্তক্ষেপ করা হয়েছে, বাংলাদেশের সেনাবাহিনীকে আঘাত করা হয়েছে ষড়যন্ত্রের মাধ্যমে, বারবার এগুলো করা হয়েছে। আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আমরা ৭১ একটি মানচিত্র পেয়েছি লক্ষ লক্ষ শহীদ ভাই বোনদের আত্মত্যাগের মাধ্যমে, কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব পূর্ণাঙ্গভাবে অর্জিত হয় নাই। আমাদের লড়াই চলমান। এই চলমান লড়াইয়ের জন্যই ৭২ থেকে ৭৫-এ অনেক মুক্তিযোদ্ধা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন। আমরা ২৪-এর গণ অভ্যুত্থানকারীরা সেই লড়াইয়ের উত্তরাধিকারী। আমাদের যেসব পূর্বপুরুষদের রক্ত অবদানের কথা আমাদের ভুলিয়ে দেওয়া হয়েছে, আমরা তাদেরকে সামনে নিয়ে আসবো। তাদের সামনে রেখে আমরা ব্যক্ত রেখে আজকে এই সমাবেশে বক্তব্য শেষ করছি।
আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
সাঈদ ওয়াসিম মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। আবু সাঈদ মুগ্ধ,
ভাই ও বোনেরা, প্রত্যেকটি এলাকা থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ভাই ও বোনেরা, প্রতিটি এলাকা থেকে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা আমাদের সমাবেশে আমাদের আজকের বিজয় র্যালিতে উপস্থিত হয়েছেন, মাদ্রাসাগুলো থেকে বিভিন্ন ধর্ম বর্ণ গোত্রের মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে উপস্থিত হয়েছেন, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদের ছাড়া আমাদের নতুন একটি শক্তি হিসেবে আবির্ভূত হতে পারবো না। আপনারা আমাদের ভাই ও সহযোদ্ধা, সামনের দিনে একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ। আমাদের আজকে বিকালে দোয়া মাহফিল আছে। এছাড়া আমরা আহ্বান জানাচ্ছি সারা দেশের সকল প্রার্থনালয়, উপাসনালয়, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা 6টা বাজে বৈষম্য ছাত্র অফিস, রূপায়ণ টাওয়ার, বাংলা মোটর, আমি সবাই সকলকে দাওয়াত করবো। আসসালামু আলাইকুম। আমাদের প্রোগ্রামটা এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা আজকে মহান বিজয় দিবস উপলক্ষে তারা যে র্যালিটি নিয়ে শহীদ মিনারে এসেছিল, আজকে তারা এই মুহূর্তে তাদের র্যালিটি শেষ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সজীব, আপনারা দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় শহীদ মিনারের যে আজকের যে অবস্থান, বিভিন্ন সাজে মানুষজন বিজয় উল্লাস উদযাপন করার জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছে।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
জেগেছে এবার সারা দেশ,
বৈষম্যহীন হবে বাংলাদেশ, বৈষম্যহীন হবে বাংলাদেশ,
জেগেছে এবার সারা দেশ, জেগেছে এবার সারা দেশ।
বৈষম্যহীন হবে বাংলাদেশ।
তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাকবীর, তাকবীর। আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
জেগেছে এবার সারা দেশ,
বৈষম্যহীন হবে বাংলাদেশ,
জেগেছে এবার সারা দেশ,
বৈষম্যহীন হবে বাংলাদেশ,
জেগেছে এবার সারা দেশ,
বৈষম্যহীন বাংলাদেশ,
বৈষম্যহীন বাংলাদেশ, বৈষম্যহীন হবে বাংলাদেশ।
জেগেছে এবার সারা দেশ, জেগেছে এবার সারা দেশ।
তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাকবীর। আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
তাকবীর, তাকবীর, তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
জেগেছে এবার সারা দেশ,
বৈষম্যহীন হবে বাংলাদেশ,
জেগেছে এবার সারা দেশ,
বৈষম্যহীন হবে বাংলাদেশ,
বৈষম্যহীন হবে বাংলাদেশ,
জেগেছে এবার সারা দেশ,
বৈষম্যহীন হবে বাংলাদেশ,
জেগেছে এবার সারা দেশ,
জেগেছে এবার সারা দেশ।
বৈষম্যহীন বাংলাদেশ।
তাকবীর, তাকবীর, তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
জেগেছে এবার সারা দেশ,
বৈষম্যহীন বাংলাদেশ,
জেগেছে এবার সারা দেশ,
বৈষম্যহীন বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ,
জেগেছে এবার সারা দেশ, জেগেছে এবার সারা দেশ।
বৈষম্যহীন বাংলাদেশ।
তাকবীর, তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাকবীর। আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে, জেগেছে।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে, তাকবীর,
ছাত্র সমাজ জেগেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাকবীর, জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে জেগেছে।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
জেগেছে রে সারা দেশ।
দেখি, একটু সামনে, এটা একটু রাখো।
তাকবীর, তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাকবীর। আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়। ঠিক আছে, তোমার রেকর্ড শুরু করো।
জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে জেগেছে।
তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাকবীর, তাকবীর।
কথা বলতে চাচ্ছি যদি আপনারা অনুমতি দেন। জি জি।
জি জি,
আজ আপনাদের যে সচেতন ছাত্র সমাজের যে বিজয় র্যালি আয়োজন করা হয়েছে, এই বিজয় র্যালি সম্পর্কে আপনাদের অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ। আসলে আপনারা সবাই জানেন যে 24-এর যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের দ্বারা আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, যেই কারণে আজকে শহীদ মিনারের মতো জায়গায় আল্লাহর তাকবীরের ধ্বনি বাজতেছে।
একটু লাউডলি বলবেন।
আজকে এই বৈষম্যহীনতা দূর হওয়ার কারণে আজকে দেশের আপামর মানুষ বিজয়ের যে আসল স্বাদ, সেই স্বাদ তারা উপভোগ করছে এবং সাধারণ সকল মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে তাদের বিজয়কে উৎসব করছে। এজন্য ৭১-এ আমরা একটি বিজয় পেয়েছি, ২৪-এ আরেকটি বিজয় পেয়েছি। ৭১ এবং ২৪-এর পরবর্তী আজকের আমাদের এই প্রথম বিজয় দিবসটি এজন্য আমাদের নিকট অনেক বেশি ভাবার্থপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। এজন্য আমরা আজকে আমাদের এই বিজয় র্যালি থেকে এই বার্তা দিতে চাই, আম মানুষ, সারা বাংলাদেশের সকল শ্রেণীর ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ সত্যিকার অর্থে বিজয়ের যেই স্বাদ, সেই স্বাদ আজ উপভোগ করছে।
আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আজ আপনাদের যে বিজয়, এই বিজয়কে আপনারা ধরে রাখার জন্য সচেতন ছাত্র সমাজের কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনারা মনে করেন?
আলহামদুলিল্লাহ, আজকে আমরা সচেতন ছাত্র সমাজ, আমরা এটা বিশ্বাস করি যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আজকে আমাদের এই স্বাধীনতা, আমাদের এই বিজয়কে যদি আমরা অক্ষুণ্ণ রাখতে চাই, তাহলে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, 24-এর যে গণ অভ্যুত্থান, যে স্পিরিট, অর্থাৎ বৈষম্যহীন এক বাংলাদেশের যেই স্বপ্ন নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছি, সেই স্বপ্নকে বাস্তবায়নের মাধ্যমেই আমাদের এই বিজয়, বলে যে এই বিজয়ের যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। এই জন্য আমরা ছাত্র জনতা নির্বিশেষে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সংঘবদ্ধভাবে আমাদের বাংলাদেশের যেই যেই জায়গায় এখনো পর্যন্ত আমাদের বৈষম্যগুলো রয়ে গেছে, সেই বৈষম্যগুলো নিরসনের মাধ্যমেই আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ, স্বপ্নের বৈষম্যহীন যে বাংলাদেশের স্বপ্ন দেখেছি, যেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের হাজার হাজার ভাইয়েরা জীবন দিয়েছে, হাজার হাজার ভাইয়েরা আজকেও বিছানায় কাতরাচ্ছে, হসপিটালের বেডে বিছানায় যারা কাতরাচ্ছে, তাদের এই স্বপ্ন তখনই বাস্তবায়ন হবে যখন এই বাংলাদেশ একটি সমৃদ্ধি, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, সকল দৃষ্টিকোণ থেকে যখন সকল প্রকার বৈষম্যের কবর রচনা হবে, তখনই আমাদের এই বিজয়, আমাদের এই স্বাধীনতা তার আসল গন্তব্যের দিকে পৌঁছে যাবে।
আমাদের দৃষ্টিকোণ থেকে বৈষম্য দূর হয়ে গেছে আমরা মনে করি, কিন্তু তাহলে আপনারা এখানে বলছেন এখন আপনাদের দৃষ্টিতে সমাজের বিভিন্ন লাইনে বৈষম্য বিরাজ করছে, তো আপনারা বিরাজ করছে মনে করছেন, তো এটি দূরীকরণে বা আপনারা কি কি বৈষম্য দেখতেছেন আপনাদের মনে হচ্ছে?
আসলে দেখেন, আমাদের জুলাইয়ের যে আন্দোলন, সেটা একটা নির্দিষ্ট সেক্টরের বৈষম্যের ভিত্তিতে সেই আন্দোলনের যাত্রা হয়েছে। আমি নিজে 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে আমরা যুক্ত ছিলাম এবং সারা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেহেতু আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন রানিং শিক্ষার্থী হিসেবে আমরা হলেই ছিলাম। তো যেই রাতে আমাদের পুরো ক্যাম্পাসকে ব্ল্যাক আউট করে দেওয়া হয়, সেই রাতে আমরা টিএসসিতে ছিলাম। আমাদের রোকেয়া হলের বোনেরা দরজা ভেঙে বের হয়ে এসেছিল, সেই ঘটনা আমরা সবাই জানেন। সেখান থেকেই আমাদের এই আন্দোলনের সূত্রপাত, সেখান থেকেই এই গণজাগরণের মূল সূত্রপাত।
তো সেখানে আমাদের একটা মাত্র শুধু বৈষম্য সমাধানের বিষয় ছিল, সেটা হচ্ছে কোটা সংস্কার। ওই একটা বিষয় থেকেই এই সংস্কারের এই ভাষা সারা মানুষের, সকল মানুষের, গণমানুষের ভাষায় পরিণত হয়েছে। সর্বোপরি এক বৈষম্যহীন বাংলাদেশের সম্ভাবনার দিকে এগিয়ে গেছে। কিন্তু আজকের এই পর্যায়ে এসেও আমরা বিভিন্ন জায়গায় বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের রেখে যাওয়া এক বলে যে ভঙ্গুর এক সিস্টেমের ভিতরে পড়ে আজ বিভিন্ন জায়গায় এখনো শত শত বৈষম্য বিরাজ করছে, যেটা আমরা মনে করি যে ডক্টর ইউনূস সাহেবের যে চৌকস একটি উপদেষ্টা পরিষদ রয়েছে এবং আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের আমাদের যে অগ্র সৈনিকরা রয়েছে, আমাদের সহযোদ্ধারা রয়েছে, আমাদের জাতীয় নাগরিক কমিটির যে সহযোদ্ধারা রয়েছে এবং সকল নাগরিক সমাজের সকল রাজনৈতিক দলের যেই এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, সকলের সম্মিলিত প্রচেষ্টাই একমাত্র সম্ভব এই দেশের রন্ধ্রে রন্ধ্রে যে সকল বৈষম্য রয়ে গেছে সেগুলোকে সমাধান করা। আর এক একটা বিষয়ের বৈষম্য সমাধানের মাধ্যমেই আমরা ধীরে ধীরে আমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আমরা সচেতন ছাত্র সমাজ, আমরা দেখেছি আমাদের ধর্মীয়ভাবেও অনেক ধরনের বৈষম্য হচ্ছে, সেই ধরনের একটা প্রেক্ষাপট আমাদের নজরে আসার সাথে সাথে এবং সেটা একটি জাতীয় ইস্যু হয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়ার একটি পায়তারা একটা তৃতীয় পক্ষ তৈরি করছে। আমরা একই সাথে বৈষম্যহীন বাংলাদেশ চাই, একই সাথে আমরা একটি স্থিতিশীল, একটি শান্তিপূর্ণ সহাবস্থান, একটি বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি। তাই আমরা চাই না কোনো কুচক্রী মহল, কোনো রাষ্ট্রবিরোধী শক্তি আমাদের এই স্বপ্ন বাস্তবায়নের পক্ষে বাধা হয়ে আসে। এজন্য আমরা সাধারণ ছাত্র সমাজ, আমরা যখন লক্ষ্য করেছি যে আমাদের একটি ধর্মীয় বিষয়কে নিয়ে একটি কুচক্রী মহল, একটি তৃতীয় পক্ষ এই বিষয়টিকে বলে যে সাম্প্রদায়িক একটি বলে যে ধর্মীয় একটি দাঙ্গা, ধর্মীয় একটি হাঙ্গামা দেশের ভিতরে তৈরি করতে যাচ্ছে, আমরা সাধারণ ছাত্র সমাজ মনে করেছি আমাদের এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার। এজন্য আমরা গতকালকে আমরা একটি জিএমপির সামনে আমরা একটি বড় ধরনের আমরা জনসমাবেশ করেছি। সেখান থেকে সেটা সমাধানের জন্য আমরা জিএমপি কমিশনারদের সাথে বসেছি। এই ধরনের এই কার্যক্রম নিয়ে আমাদের এই সাধারণ ছাত্র সমাজের আমাদের কার্যক্রম শুরু হয়েছে ইনশাআল্লাহ। আজকে থেকে আপনাদের মাধ্যমে আমরা সারা দেশবাসীকে জানিয়ে দিতে চাই, এই সাধারণ ছাত্র সমাজ যেখানেই, এই সচেতন ছাত্র সমাজ যেখানেই বৈষম্য দেখবে সেখানেই তারা রুখে দাঁড়াবে।
কালকে আপনাদের অর্থাৎ 15 ডিসেম্বর আপনাদের যে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে যে কর্মসূচি আপনারা পালন করেছেন, এর উদ্দেশ্যটা কি ছিল আর এটা কতটুকু সফল হয়েছে বলে আপনারা মনে করেন?
গতকাল আমাদের যে কর্মসূচিটি ছিল সেটি ছিল মূলত জিএমপি কমিশনারের যেই জিএমপি, যেই মেট্রোপলিটন পুলিশ কমিশনের যে কার্যালয়, সেটার সামনে অবস্থান কর্মসূচি। খুব অল্প সময়ের ভিতরেই আমরা সারা বাংলাদেশ থেকে ব্যাপকভাবে সাড়া পেয়েছি। সারা বাংলাদেশ থেকে ব্যাপকভাবে সচেতন ছাত্র সমাজ দলে দলে আমাদের এই কর্মসূচিতে যোগদান করেছে এবং তাদের সাথে তাদের অভিভাবকগণও তাদের সাথে ছিলেন এবং আমরা কমিশনার মহোদয়ের সাথে বসেছি। সেখানে সহকারী উপকমিশনার সহ এবং ঊর্ধ্বতন সকল কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তাদের সাথে আমাদের সরাসরি বৈঠক হয়েছে, কমিশনার সাহেবের সাথে আমাদের ভার্চুয়াল বৈঠক হয়েছে। তো সেখানে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, তারা অতি শীঘ্রই এটিকে একটি গুরুত্বের সাথে মন্ত্রণালয়ে তারা বসবেন এবং মন্ত্রণালয়ে বসে তারা এটির একটি সুষ্ঠু সমাধানের জন্য তারা পদক্ষেপ নেবেন। এই বিষয়টি তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। এই বিষয়ে আশ্বস্ত হয়ে আমরা ফিরেছি। সুতরাং আমরা মনে করি গতকালকের আমাদের যে সমাবেশ সেটি সম্পূর্ণ, সেটি একটি সফল সমাবেশ হয়েছে ইনশাআল্লাহ, এবং আমাদের পরবর্তী যে কার্যক্রম সেটিও সফল হবে এবং সারা দেশের সকল সচেতন ছাত্র সমাজ আমাদের সামনের কার্যক্রমগুলোতেও যেভাবে বিগত কার্যক্রমে বিগত কর্মসূচিতে আমাদের সাথে ছিল, সামনেও আমাদের সামনে সাথেই থাকবে ইনশাআল্লাহ।
আমরা কালকে যে বিষয়টা দেখেছি, আমরা দেখেছি যে ওখানে মূলত যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে ওটা হয়েছিল মূলত।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখতে পেয়েছিলেন সচেতন ছাত্র সমাজের একজন ভাই কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে বিজয়ের দিনে উনি ওনার বক্তব্য পেশ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ঢাকা জাতীয় শহীদ মিনারে যে আপনারা দর্শকরা যে বিজয়ের উল্লাসে মেতে উঠে যে তারা এখানে এসে উপস্থিত হচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা আজকে এই মুহূর্তে যে কেন্দ্রীয় শহীদ মিনারের যে একটি অবস্থান, সেই অবস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দেশ এবং দেশের বাহির থেকে আপনারা যারা লাইভটি দেখছেন, তরঙ্গ টিভি ইউকের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ও মোবারকবাদ এবং শুভেচ্ছা এবং মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি ছিলাম তরঙ্গ টিভি ইউকে থেকে, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে এই মুহূর্তে লাইভটি থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।